একমাত্র বাবার বাড়িতে এসেই মনে হয় মেয়েরা তৃপ্তি করে কোনো খাবার খায়, সেটা কম হোক আর বেশি হোক, তাই না আপুরা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবার বাড়িতে এসেছিলাম শুধুমাত্র একটা দিনের জন্য, আর একটা দিনের জন্য, তবে আয়োজনটা কিন্তু কম ছিল না। তো কোনটা রেখে কোনটা খাবো, মায়ের হাতে সব রান্নাগুলোই কিন্তু অনেক মজার। তো আসলে তৃপ্তি করে একটুখানি খাবার খেয়েছিলাম, মনে হচ্ছিল যেন সেই আগের দিনের দিনগুলো ফিরে এসেছে। আত্মা ভরে কিছু খেয়েছি, অল্প একটু খেয়েছিলাম, তারপরেও অনেক শান্তি লেগেছিল। তো সব কিছু গোছগাছ করে নিয়ে এখন ফিরে যাওয়ার পালা।
বিকালবেলা রওনা হতে হবে ঢাকাতে, আর এখন যাচ্ছিলাম শ্বশুর বাড়িতে, মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। ওখানে কিছু গোছ গাছ আছে, তো ওখানে গিয়েও কিন্তু বেশি লেট করতে পারবো না, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে। মানে রাস্তায় আমাদের গাড়ির চাকাটা লিক হয়ে গিয়েছিল, সেখানে অনেকটা সময় গিয়েছে। আর রাস্তায় যেতে যেতে গরম গরম জিলাপি ভাজছিল, সেখান থেকে কিনে নিলাম। এটা একদমই মিস করি না, গ্রামের এলাকায় যে জিলাপিগুলো তৈরি করে এগুলো খেতে এত বেশি মজা। ঢাকাতে কিন্তু এরকম মজার জিলাপি পাওয়া যায় না, মানে স্বাদটাও অমন হয় না, মনে হয় কি অনেক মজা হবে, বাট এর সাথে মেলে না আর কি। তো যেতে যেতে এত বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, মানে শ্বশুর বাড়ির পথে আর কি, আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছিল। এরকম কোনো মুহূর্ত আমার লাইফে ঘটেনি, মানে এত বৃষ্টির সময় আসলে গাড়িতে আমি থাকিনি, তবে দোয়া দুরুদ পড়তে পড়তে যাচ্ছিলাম আর কি। এত বৃষ্টিতে গাড়ি চালানো রিস্কি, গাড়িতে থাকাও মানে খুবই খারাপ একটা সময় যাচ্ছিল মনে হচ্ছিল। প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝুম বৃষ্টি, রাস্তা দেখাই যাচ্ছিল না বৃষ্টিতে, বাট দাঁড়িয়েও থাকতে পারছিলাম না, এদিকে লেটও হয়ে যাচ্ছিল। তো আল্লাহর নামে পৌঁছে গিয়েছিলাম। তো আমার মেয়েটা ওদিকে ঘুমাচ্ছিল, বাট ঘুম থেকে উঠে জিলাপি পেয়ে অনেক খুশি। ওর একটু জ্বর ছিল আর তেমন কিছুই খেতে পাচ্ছিল না, এই কারণে ও ওটা দেখে খুশি হয়ে গিয়েছিল। তো আমাদের বাড়ি থেকে তো শ্বশুর বাড়ি অনেক দূর, তো এই কারণে আমাদের অনেক সময় রাস্তায় থাকতে হয়েছে, রাস্তাটা দেখাই যাচ্ছিল না বৃষ্টির জন্য। এরকম করতে করতে আর পৌঁছে গিয়েছিলাম। তবে বাড়িতে গিয়ে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে এত ব্যস্ত ছিলাম আর কি। তারপরে তো গোছগাছ করেই আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এটা যশোর, যশোরের একটু ভিডিও নিয়েছিলাম। যশোরের মাটিতে পা দিলে কিন্তু আমাদের মনটা কেমন হয়ে ওঠে, আর এখানে আসলে একটু ভিডিও করতে যেন ইচ্ছা করে, প্রাণের শহর, নিজেদের শহর, আর নিজেদের বাড়িটা একটু দেখতে পেলাম না, এর জন্য আর কি মনটাও খারাপ লাগছিল। তো ওদিকে আমাদের ড্রাইভারও বাড়িতে চলে আসছিল, ওই নিয়ে আসছে আমাদের ঢাকাতে পরবর্তীতে। আর আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছিলাম, খুব বেশি দেরি হয়নি আমাদের এবার ঢাকাতে পৌঁছাতে। তো বাসায় এসে দেখি আমি তেলাপোকা এত বেশি মরছে, মানে ফিনিশ দিয়ে গিয়েছিলাম যাতে বাইরে থেকে যদি তেলাপোকা ঢুকে তো যেন সেগুলো মারা যায়, তো এর জন্য আর কি আগে থেকে ফিনিশটা দিয়ে গিয়েছিলাম। এরকম করে গেলে কিন্তু ভালো হয়। আর বাসাটা দেখেন কি অবস্থা এখন, কিন্তু কতটা যে আমার কাজ করতে হবে গোছ গাছ। তো ঘরটা আগে ক্লিন করে নিচ্ছিলাম, বাচ্চাগুলোকে তো অন্তত ঘুমাতে দিতে হবে। আর এত বেশি জিনিসপত্র এবার নিয়ে আসা হয়েছে বাসা থেকে, কি বলবো, গাড়িতেই তো ধরতেছিল না এবার। আর মাংসগুলো রেখে দিচ্ছিলাম, যেগুলো আমাদের ভাগে ছিল সেগুলো আমরা হচ্ছে নিয়ে আসছিলাম, সেটা ফ্রিজে আমার হাজব্যান্ড রেখে দিয়েছিল। আর আমার আব্বু আম্মু অনেক কিছু দিয়েছিল এবার, তো সেগুলো গুছিয়ে রাখছিলাম।
পরে আর
ভিডিও করা হয়নি, তো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।